Hello guys, welcome to my channel Promithi's world. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখতেই পাচ্ছ সকাল সকাল মোচা কেটে নিয়ে রেডি হয়ে পড়েছি মোচা রান্না করার জন্য। তো মোচাটাকে আমি ইন্ডাকশানে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, গ্যাস ফুরিয়ে লাভ নেই, তাই ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি জল সহ আর একটু লবণ সহ, যেন কষগুলো বেরিয়ে যায়। ইন্ডাকশানে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মাংস রান্না করব আর মোচাটা রান্না করব, তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজ ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ মোচা সেদ্ধও হয়ে গেছে, তার জন্য এদিকে আমি পেঁয়াজ ভাজছিলাম ইন্ডাকশানে মাংসের জন্য, আর চুলায় ভাজছিলাম মোচার জন্য, মোচাটাকে ভাজতে হবে তাই। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মোচাটাকে আমি জাস্ট একটু জল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে মাংস বের করে রেখেছি, দেখতে পাচ্ছ খাসির মাংস বের করে রেখেছি। এদিকে আমি রান্না করব। মাংসগুলোকে ধুয়ে সুন্দর করে কেটে নিতে হবে। তো এদিকে মাংসের জন্য মশলা বাটছিলাম ব্লেন্ডারে, দেখতেই পাচ্ছ মশলা বাটছিলাম আর কিছুটা মাংসের জন্য রেডি করছিলাম মশলা, মাংস যেগুলো দেবো আর কি। তো আমি ব্লেন্ডারে কীভাবে মশলা ব্লেন্ডার করি তোমরা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তাহলে তার উপর একটা ভিডিও বানাবো এবং তোমাদের সাথে শেয়ার করবো। তো এদিকে আমার পেঁয়াজ ভাজাগুলো হয়ে গেছিলো, মোচাগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ মোচাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এমন নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এদিকে মাংস রান্না করব, তাই মশলাটা ইন্ডাকশানে কষিয়ে নিয়েছি। এবার মাংসটা জাস্ট মশলার সাথে অ্যাড করে দেবো। মাংসটা ভালো করে ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি, মাংসটা এবার অ্যাড করব। এই তো দেখতেই পাচ্ছ মাংসটা অ্যাড করে দিয়েছি। একদম জোরে জাল দিয়ে হাই হিটে আমি রান্নাটা করছি। মাংসটা সুন্দর করে কষাবো, কোনো জল ছাড়াই। আমি কিন্তু কোনো জলই দেই নাই, অনেকে জল দিতে পারো, আমি কষানোর সময় কোনো জলই দিই নাই, এতে মাংসের টেস্টটা ভালো আসে। আমি এই রসুনগুলো দেবো, তার জন্য রসুনগুলো দিয়ে দিলাম কষানোর সময়, এতে রসুনগুলো সুন্দর গলে যাবে, সেদ্ধ হবে খুব ভালো। এই জন্য আমি কষানোর সময় রসুনগুলোকে দিয়ে দিই। তো রসুনের সাথে মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম।
কষানো হয়ে যাওয়ার পর আমি ইন্ডাকশানেই গরম জল করে ফেলেছিলাম। গরম জল করে আমি মাংসটাকে ইন্ডাকশানেই বসিয়ে দিয়েছি। গ্যাস ফুরিয়ে লাভ নেই, গ্যাসের প্রচুর দাম, তার জন্য গ্যাস না ফুরিয়ে আমি ইন্ডাকশানেই তুলে দিলাম মাংসটা সেদ্ধ হবার জন্য। ইন্ডাকশানে যে গরম জল করেছিলাম সেই গরম জলটাই দিয়েছি। তো রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো যে আমি কীভাবে খাসির মাংস রান্না করে থাকি। আর এদিকে এই যে আদা বাটা, তারপর জিরা বাটা নিয়েছিলাম। এদিকে মোচাটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে দুপুরের জন্য ভাতও রান্না হয়ে গেছে রাইস কুকারে। আমি সবসময় রাইস কুকারেই ভাত রান্না করি। তোমরা যদি রেসিপি চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে। এদিকে মাংসটাও ভালোই ফুটছিল, এটা আমি একটু ঢেকে দিলাম, আস্তে আস্তে সুন্দর করে হয়ে যাক। তো এদিকে আমার শাশুড়ি মা মুরগি নিয়ে কাজ করছিল, তাই তোমাদের একটু দেখানোর জন্য মুরগিগুলোকে ভিডিও করছিলাম। দেখো আমাদের বাড়িতে কত সুন্দর সুন্দর মুরগি, দেশি মুরগি আছে, পাকিস্তানি আছে, মানে দু তিন রকমের আছে। তো এখানে একদম ছোট্ট বাচ্চাগুলো ছিল, আর ওইটা ছিল আগের মিডিয়াম সাইজেরগুলো, একদম ছোট্ট বাচ্চা, এগুলো নতুন নিয়ে এসেছে। দেখতেই পাচ্ছ কত ছোট্ট ছোট্ট বাচ্চা, আমাদের ছোট বাচ্চা দেখতেই কিন্তু ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে মুরগির বাচ্চা আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আর এদিকে ছিল দেশি মুরগি ছিল, বড় বড় মোরগ ছিল একটা, খুবই সুন্দর লাগছিল দেখতে। তোমাদের কাছে কেমন লেগেছে গাইস অবশ্যই কমেন্টে জানাবে। তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এবং এমন নিত্য নতুন ভিডিওস পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যেন আমি আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো টাটা।